আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। আজকে বিগত অনেক দিন পর কলেজে এলাম। কাল থেকে দুর্গাপুজোর ছুটি পড়ে যাবে, ওই জন্য যে একটা ক্লাস অন্তত করাই যাক। আমি বসে আছি আমাদের রুমটার বাইরে, আর এই যে ঝালমুড়ি নিয়ে এলাম ক্যান্টিন থেকে, এরপর খেতে বসেছি। একটু একটু খাবো, দিয়ে ক্লাস করব, দিয়ে বেরিয়ে তারপরে বাড়ি। আর আমি ভাবলাম যে অনেক দিন ব্লগ শেয়ার করা হয়নি, যে তোমরা বলো যে ডেলি ব্লগ শেয়ার করতে, যতটুকু যা পারি শেয়ার করার জন্য অনেকেই রিকোয়েস্ট করো, তাই ভাবলাম চলো আজকে কলেজে কেমনভাবে দিনটা কাটাই সেটাই তোমাদেরকে শেয়ার করব। আর ঝালমুড়ি আমাদের ক্যান্টা মানে ক্যান্টিনের ফেমাস, মানে যার কাছ থেকে ঝালমুড়ি আমি খাই, খুব সুন্দর। এটা খাই, দিয়ে ক্লাস করব, দিয়ে বেরিয়ে দেখা হবে। চলো, আমার ক্লাস করা কমপ্লিট। আর যেই দুটো ক্লাস ছিল টোটালি আমি কমপ্লিট করে ফেলেছি। আর আমি ব্লগটা অন করলাম, ও দাঁড়িয়ে রয়েছে আমার কাছে, ওর কাছে আমি যাচ্ছিলাম। সুহানার সাথে আমার কতদিন পর দেখা হবে? এক মাস না, এই ক্যান্টিনে কিছুদিন আগে দেখা হলো। মাঠে চলো বসো। আর মানে আমাদের পুজোর ছুটি পড়ে যাবে হচ্ছে সাত তারিখ থেকে, তো সেই জন্য আরও করে আমি আজকে ক্লাস করতে এলাম যে সাত তারিখ থেকে যদি ছুটি পড়ে যায় তাহলে তো আর ক্লাস করাই হবে না। আর এমনিতেও আমার পরীক্ষা হওয়ার পর থেকে আমি একদিনও ক্লাস করতে আসিনি, এই এক আজকেই এলাম। স্যার আমাকে ক্লাসে দেখেই বলছে যে হ্যাঁ, ধূমকেতুর মতো এক এক দিন করে আসে আর একটা করে প্রেজেন্ট দিয়ে চলে যায়। যাই হোক, সুহানার সাথে অনেকদিন পর তো কথা হবে। আর আমি একটু গল্প করি, তারপর তোমাদের সাথে আবার আসছি। আর আমার দাদা ভাই বর্ধমানেই এসেছে, তো দাদা ভাইয়ের সাথেই আমি চলে যাব বাড়ি। আমার বাড়িতেও অনেক কাজ পড়ে রয়েছে। আশা করি আর ব্লগটা আমি কন্টিনিউ করতে পারবো না, মানে আমি ব্লগ করার মোটিভ নিয়ে আজকে কলেজ আসিনি, তাতেও ভাবলাম যে চলো একটু শেয়ার করা যাক। ওইখানটায় বসবো, চলো চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পর। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি সঞ্জনা। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। আর কালকে কলেজ গিয়েছিলাম, সুহানার সাথে দেখা হওয়ার পর বাড়ি চলে এসেছিলাম, আর কোনো রকম ব্লগ শেয়ার করতে পারিনি। আর এখন আমি বসেছি ভিডিও শ্যুট করতে, সামনেই তো নবরাত্রি, সেই জন্য একটা লুক ক্রিয়েট করেছি। এই যে, আশা করছি তোমাদের ভালো লাগবে আর রিলসগুলো। ধর্ম যায় মানে যারই হোক না কেন, উৎসবটা কিন্তু সবার। আর এটা নিয়ে অনেকেই আমাকে অনেক রকম কথা বলে, এর আগেও বলেছে, যখন আমি এর আগের বছর দুর্গাপুজোর সময় একটা স্টোরি লাগিয়েছিলাম যে হ্যাপি দুর্গাপূজা লাস্ট দিন, তো আমাকে অনেকে অনেক কিছু বলেছিল। দেখো, উৎসবটা কিন্তু সবার, ঠিক আছে? ওরাও আমাদের সাথে বসে, আমার অনেক ফ্রেন্ড আছে যারা আমি রোজা রেখে এক মানে হোস্টেলে ছিলাম তখন আমি রোজা রেখেছিলাম, আমার সাথে বসে রোজা খুলেছিল, এরকমও হয়েছে। যাই হোক, এসব কথা পরে না হয় বলা যাবে।
আর কেমন লাগছে একটু জানিও। দাঁড়াও তোমাদেরকে ফাইনাল লুকটা একটু ব্যাক ক্যামেরা করে দেখাই, আশা করছি ভালো লাগবে। আর আমার তো বেশ সুন্দর লাগছে, কারণ এই নাকের এই ধরনের লুক আমার ভীষণ প্রিয়। এই ঘাগরাটা আমার মা জানি এনে দিয়েছিল দিল্লি থেকে, স্পেশালি কাস্টমাইজ করিয়ে। আর আমি পুরো লুকটা দেখাই, তারপর তোমরা কমেন্টে বলবে কেমন লাগছে। এই যে পুরো আমার ফাইনাল লুকটা, ঘাগরাটা আমি দেখাতে পারছি না, ভীষণ সুন্দর। একটু তোমাদেরকে লাস্টে আমার ভিডিও শ্যুট হয়ে গেলে আমি দেখাবো। এখন আমি বসেছি, ক্যামেরা সেট আপ সব, এই যে স্ট্যান্ড, লাইট, এটা আমার এই যে ছোট্ট করে একটা লাইটের ডেকোরেশন করেছি। অনেকেই আমাকে জিজ্ঞাসা করছিল যে আমি কেমনভাবে মানে রুমটা বানিয়েছি, মানে রুমটা রুম ডেকোর করেছি, সেটা একটা ভিডিও দিতে। আমি সেরকমভাবে সময় পাইনি, তাই দিতে পাইনি। তবে হ্যাঁ, আজকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিলাম। আর ব্লগ তো মানে দেখানোর মতো সেরকম কিছু নেই, তাই ভাবলাম যে চলো একটু আমি কিভাবে কি ভিডিও শ্যুট করি সেটাই দেখানো যাক। আশা করছি তোমাদের ভালো লাগবে। এই লুকটা কেমন লেগেছে আমাকে জানিও। আর স্কার্ফটা তো আমার ভীষণ সুন্দর, এটা হেজাব না, এটা স্কার্ফ। আমি ছোট করে পরবো বলে আজকে হেজাব পরিনি, স্কার্ফ পরেছি। এই জুয়েলারিগুলো আমার ভীষণ প্রিয় একটা জুয়েলারি, আমি কখনো পরার সুযোগ পাইনি, বাট আজকে আমি পরলাম। আর এই ঘাগরাটা তোমার ভীষণ প্রিয়, বললাম যেটা আর কি, আমার ভালো লাগে, প্রচণ্ড ভালো লাগে। চুড়ি, এটা এইসব ধরনের আমি কখনো পরতে পাইনি, তবে আজকে পরলাম। চলো ভিডিও শ্যুট করা যাক, তারপরে তোমাদেরকে পরে দেখা হচ্ছে কেমন করে করি, কী কী রিলস বানাই, সব কিছু ইনস্টাগ্রামে পেয়ে যাবে। আর অনেকেই না আমাকে এই আমার নখের নেলকনগুলোকে নিয়ে, দাঁড়াও, এই যে এটা, তারপরে আমি পায়েও পরেছি, তো আমার এগুলোকে নিয়ে অনেকে আমাকে বলে আমি নেল পলিশ পরেছি ভিডিওর মধ্যে বলে। এটা মোটেও নেল পলিশ নয়, আমি নেলকন ইউজ করি, আমি নেল পলিশ এখনও অবধি একবারও পরিনি, আর আশা করছি আমার পরতেও যেন না হয়। হাঁপিয়ে গেলাম কথা বলতে বলতে। চলো ভিডিও শ্যুট করা যাক, একটু পর দেখা হচ্ছে। আমার টোটাল ভিডিও শ্যুট ডান। আমি চা খেয়ে জাস্ট এইমাত্র আসছি, আর এখন বাজে প্রায় সাড়ে ছটা। অনেকে বলে এই ভিডিও বানানো আর বানানো এগুলো তো নর্মাল ব্যাপার, কি এমন মানে সময় লাগে। আমি বসে মানে দুপুর সাড়ে তিনটা থেকে নিয়ে এই এতক্ষণ অবধি কন্টিনিউয়াস শ্যুট করছিলাম। তার মধ্যে আবার দুবার উঠে গেছি, আমার প্রমোশনের প্রোডাক্ট এসেছিলো সেই জন্য আমি এখনও খুলিনি। ভাবলাম যে তোমাদেরকে তোমাদেরকেও শেয়ার করবো কী কী এসেছে, কিন্তু আমার আর হয়ে উঠছে না। এই ঘাগরা এত ভারী সীমার বাইরে, আর হেজাবটাও আমার খুলে খুলে চলে যাচ্ছে। কেমন লাগছে অবশ্যই জানি, আমি জানি অনেকটা আমাকে ভালো লাগছে, তোমরা বললেও জানি, আমি না বললেও জানি। আমাকে এমনি আমি নিজেকেই মানে কি বলবো, নিজের লুক নিজেকেই ভালো লাগে। অনেক হেটার্স রয়েছে যারা বলবে না ভালো লাগেনি, এই লাগেনি, ওই লাগেনি। যাই হোক চলো কমপ্লিট হয়ে গেল।
রিং লাইট পড়ে আমার ফেটে গেছে, দাঁড়াও আমি দেখি।
লাইটটা ফেটে গেছে, এটা খুলে গেছে। এই রিং লাইট আমি নতুন নিয়ে এলাম, তা তো এরকম হচ্ছে কি কেন কি জানি। এখানটা গোটাটাই ফেটে গেছে, বোঝা যাচ্ছে না ক্যামেরাতে। এটা নতুন, আমার এই জাস্ট কয়েকদিন হচ্ছে, চার পাঁচ দিন। এটা এটা আর এই স্ট্যান্ডটা আমি সব এগুলো নতুন নিয়ে এসেছি। এই সেটা পুরো বাড়িতে এই লাইট ফাইট এগুলো সব আমি নিজে ডেকোরেশন করেছিলাম। আমার এই লাইটটার জন্য ভীষণ প্রবলেম হচ্ছে। কেউ যদি জেনে থাকো আমাকে একটু জানিও তো যে মানে রিং লাইটের অ্যাকচুয়ালি যে এখানটা এখানটা আলগা হয়ে গেছে। এই যে দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা আওয়াজটা হয়তো অনেকে শুনতে পেয়েছো, কত জোরে পড়ে পড়লো। দাঁড়াও এটা লুজ করি। এই দেখো, এটা কেউ যদি জেনে থাকো আমাকে একটু জানিও তো। এটা শুধুমাত্র খুলে যাচ্ছে, এই যে এটা এটা খুলে যাচ্ছে শুধু। আমি এটা এত টাইট করছি বাট হচ্ছে না। এটা এইটার জন্যই এই রিং লাইটটা থাকতে পারছে না, এতটা বাজে হয়ে গেছে না। কাল থেকে আমি ভিডিওই শ্যুট করবো না এই রিং লাইট জেলে। এক তো এই জানালা দরজা বন্ধ করে শ্যুট করা, তারপরে এত কষ্ট, তারপরে এই রিং লাইট যদি ভেঙে যায় আমার মাও আমাকে ভেঙে দেবে। আর অনেকেই আমাকে এসেও জিজ্ঞাসা করছিল যে রিং লাইটটা কত দাম নিয়েছে ইনস্টাগ্রামে। আমি একটা স্টোরি দিয়েছিলাম যে new ring light new stand, তো তাদেরকে বলে দিই এই এটা হচ্ছে সব থেকে বড় লাইটটা, মানে আমার লাইট এটা হচ্ছে সব থেকে বড় এই লাইটটা, ঠিক আছে। এটা সাড়ে তিন হাজার নিয়েছে। আর এই স্ট্যান্ডটা আমি এটা নিয়েছি ভবিষ্যতে আল্লাহ যদি কখনো করায় আমি ক্যামেরা তো নিতে হবে, তো এটা ক্যামেরাও হবে ফোনও হবে। যদি আল্লাহ কখনো করায় আমি একটা ক্যামেরা নেবো, তার জন্য আগে থেকে এটা নিয়ে নিয়েছি যাতে আমাকে ক্যামেরার জন্য আলাদা করে কিনতে না হয়। এটা আড়াই হাজার নিয়েছে। টোটাল কত হচ্ছে তোমরাই কাউন্ট করে নাও। এটা আড়াই হাজার, এটা সাড়ে তিন হাজার, আর এই পর্দাটা নিয়ে এসেছিলাম আলাদা করে, এটা নিয়েছিল সাড়ে চারশো। এই পাতা পাতাগুলো মিশোতে অর্ডার দিয়েছিলাম, সব থেকে হাই কোয়ালিটিরটা, সেটা এটা নিয়েছিল তিনশো চল্লিশ টাকার মতো। এখনও দুটো রয়েছে, আমি ইউজ করিনি। এই লাইটটা নিয়েছিলাম কত, আশি টাকা রিল পড়েছিল, আমি তিনটে রিল মনে হয় নিয়েছিলাম না দুটো, যাই হোক হবে। আর এটাও নিয়েছিলাম মিশো থেকে, এটাও অনেকেই জানো হয়তো। এটা তোমার কত ওই একশো কত টাকার মতো নিয়েছিল, এটা কমই নিয়েছিল। যাই হোক, এটাই হচ্ছে আমার টোটাল সেট আপ।
অনেকদিন পর ভিডিও বানিয়েছি, আমি জানি না কেমন হয়েছে ব্লগটা, তবে মনটা খারাপ হয়ে গেল। এই রিং লাইটটা এত কষ্ট করে কেনা, তারপরে আবার পরে যদি ফেটে গেল, এটা যদি মা জানে কি হবে।
যাই হোক, তোমরা লাইক করে দিও, ভিডিওটা শেয়ার করে দিও, আর কে কোথা থেকে ব্লগটা দেখছো সেটাও জানিয়ে দিও। আমি কতটা কষ্ট করে যে ভিডিওগুলো বানাই সেটা সবাইকে দেখানোর। আমার পাড়াতে ভাবিরাও বলে যে ভিডিও বানাতে, ভাবি রয়েছে, কাকি রয়েছে, অনেকেই রয়েছে যারা বলে যে ভিডিও বানাতে হয়তো অতটা সময় বা অতটা কষ্ট হয় না। মানে সিরিয়াসলি আমার বাড়ির লোক জানে যে আমি কতটা কষ্ট করে আমার ভিডিও শ্যুট করা আর করা কতটা কষ্ট আমার হয়। আমার শুধুমাত্র আমার ফ্যামিলির লোক জানে। এক একদিন তো আমি ভিডিও শ্যুটে বা মানে কাজের জন্য আমি রাত্রে এই কদিন আমার রাত জেগেও কাজ করছি। চলো টাটা, বাই, আল্লাহ হাফিজ, দেখা হবে নেক্সট কোনো মিনি ব্লগে। জানি ব্লগ দিতে লেট হয়ে যাচ্ছে, আমি সরি তার জন্য। এরপর কন্টিনিউ করব। রোজই রোজ ব্লগ দিচ্ছি, আর মানে দশ দিন পর পর ব্লগ দিচ্ছি, আর দশ দিন পর পর বলছি আমি কন্টিনিউ করবো, কিন্তু হয়ে উঠছে না। কি আর করা যাবে। চলো বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হবে পরে নেক্সট মিনি ব্লগে।